হ্যালো সবাইকে, গুড আফটারনুন। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো। শুনে করগা পিরিত রে, পিরিতি কাঠানের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে পিরিত রে। গুড আফটারনুন সবাইকে। হ্যাঁ হ্যালো, যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো। গুড আফটারনুন সবাইকে, হাই হ্যালো। কারা কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কত দূর থেকে আমার লাইভ ভিডিও দেখে। আর কারা কারা আমার এখনও ভিডিওগুলো দেখোনি প্লিজ একটু গিয়ে দেখে এসো, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমার নাম হচ্ছে লাবণী গোপ, আমি পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ থেকে লাইভ করছি বা আমি থাকি। গুড আফটারনুন সবাইকে, হাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা একটু কমেন্টে জানাও ছবি সাউন্ড ক্লিয়ার আছে কিনা। হাই, আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে, ইন্ডিয়া। হ্যাঁ ইন্ডিয়া।
তুমি কি আমাকে মাফ করে দাও? হঠাৎ এরকম কমেন্ট, তুমি কি আমাকে মাফ করে দাও মানেটা বুঝতে পারলাম না, একটু ভালো করে বুঝিয়ে দাও প্লিজ। মানে ভালো করে একটু কমেন্টটা করো, তুমি কি আমাকে মাফ করে দাও মানে। হাই সবাইকে, হাই, হ্যালো, গুড আফটারনুন সবাইকে। সবাই আশা করি মনে হয় এখন সবাই খাবার খাচ্ছে, সেই জন্য লাইভে একটু অসুবিধে হচ্ছে আসতে। কেমন আছো ভাবি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো একটু কমেন্টে জানাও। Thank you first like করার জন্য। সবাই কমেন্ট দিচ্ছে, লাইক দিচ্ছে না কেন? আসলে এখনই লাইভটা স্টার্ট করলাম তো, সবে 4 মিনিট হলো। এখন অনেকেই আছে লাইভ থেকে ঘুরে চলে যাচ্ছে তো, সেই জন্য কমেন্টের দিকে সবাই একটু বেশি ফোকাস থাকে লাইকের থেকে, তাই না? গুড আফটারনুন সবাইকে। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো। Thank you, তোমাকে খুব ভালো লাগলো। Thank you. Love react, thank you. 3টে লাইক হয়েছে। যারা যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো ঝটপট জয়েন করো এবং কমেন্টে জানাও ছবি সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমি ভাবি তোমাকে 2 নাম্বার লাইক দান করলাম, thank you. তাহলে 3 নাম্বার লাইকটা কে করলো? ফার্স্ট লাইকটা কে করলো? তাহলে একটু কমেন্টে জানাও প্লিজ। আমি তোমার আইডিতে নতুন এসে ঢুকেছি, আমাকে বন্ধু করে নেবা। নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব।
ভাবি, সাউন্ডটা ফ্যানের না পেনের কারণে একটু কম আসছে? ফ্যানের কারণে বলতে চাইছো না? ও আচ্ছা, ফ্যান চলছে তো। ফ্যানটা অফ করে দেবো, গরম করবে খুব। একটা মাইক কিনতে হবে। ঠিক বলছি না? একটা মাইকগুলো কিনবো। তোমার আইডি নাম কি? এটাই তোমার আইডি? তোমার আইডি থেকে নিশ্চয়ই ঘুরে আসবো। গুড আফটারনুন। হ্যাঁ, গুড আফটারনুন। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভ ভিডিও কত দূর দূর অবধি মানুষ দেখে। এই একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ শুধু মানে বন্ধু হতে আসে, অনেক কথা শেয়ার করে, তাই না? এই একটা প্ল্যাটফর্ম মানে কত দূরের দূরের মানুষের সঙ্গে আলাপ পরিচয় হয়, এটাই বলতে চাইছি। না, চলতে থাকুক একটু, আর কি কম শোনা যাচ্ছে, সমস্যা নেই। ও আচ্ছা, মনে কি অভিমান নিয়ে বলছো মাইক কিনে নেবো? বাংলাদেশ থেকে দেখছি। বাংলাদেশ থেকে দেখছো? না, মনে কোনো অভিমান নিয়ে বলছি না, আমার একটা মাইকের দরকার খুবই, ভাবছি কিনবো কিনবো। মাইক ছাড়া কি ভিডিও করা সম্ভব? এখন লাইভটা কাছ থেকে করছি বলে একটু আস্তে আস্তে বলছি বলে তোমরা শুনতে পাচ্ছ, কিন্তু যখন ব্লগ শ্যুট করি তখন একটু অসুবিধা হয়, তখন ওই দূর থেকে ভিডিওটা মানে তখন ভয়েস ওভার দিতে হয় আর আমি। কেন ব্ল্যাক হয়ে গেল কেন? হ্যালো সবাইকে। আচ্ছা, তোমরা কি আমার ভিডিও দেখতে পাচ্ছ একটু কমেন্টে জানাও তো।
হ্যাঁ, এবার ঠিক আছে। হুম। আচ্ছা, তোমরা কি মানে সাউন্ড ছবি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানাও তো। সরি, একটু ফোন চলে এসেছিলো, সেই জন্য লাইভ থেকে একটু বাইরে গেছিলাম। তোমার পরিবারে যারা আছে সবাই আমাকে বন্ধু করতে বলবে। হ্যাঁ, নিশ্চয়ই বলবো। মনটা খারাপ কেন যেন মনে হচ্ছে, খুবই টেনশনে আছো। মোবাইলের ফোনটা বারণ করো না, এইভাবে লাইভ করতে পারবে। ঠিক আছে, আমার একজন বন্ধু লাইভে এসেছে, গিয়েছে, পরবর্তী কথা হবে। ফোনের সমস্যা কিছু দেখতে পাচ্ছি না। ভালো থাকো। সবাই ক্লিয়ার, সবই ক্লিয়ার আছে, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? আমার বাড়ি বললাম যে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে। আচ্ছা, একটা দাদা ভাই, একটু আগে আমি লাইভটা করছিলাম, একটা ফোন চলে এসেছিলো, লাইভটা একটু কেটে গেছিলো মনে হয়, ফোনে ডিস্টার্ব হয়ে গেছিলো। তো দাদাভাই অনেকগুলো কমেন্ট করে গেছে, যদি পরবর্তীতে দাদাভাই আবার আমার লাইভে এসে দেখো, তো দেখো তো তখন তার জন্য বলছি thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর thank you আমার লাইভে আসার জন্য। বাট আমি লাইভ থেকে কেটে গেছিলাম বলে তুমি মেসেঞ্জার মেসেজ কমেন্টে বলে গেছো যে এখন আসছি, আমার অন্য একটা লাইভে জয়েন্ট হতে হবে। তো তাকে বলবো thank you, thank you so much. সেজে হয়ে সোজা হয়ে বসো। আসলে আমি খুব অলস, আসলে ভিডিও করতে লাইভ করতে মনেই চায় না, বাট কী করবো, সবাই করছে সেই জন্য আমিও করছি, একটু শখের বশে করছি। তো আমি শুয়ে শুয়ে লাইভ করছি। আমার যেরকম সুবিধা মনে হয় আমি সেরকমভাবেই করি। না, তোমার নাম শানু? আমার নাম হচ্ছে লাবণী গোপ। শানু না সোনা বলছো বুঝতে পারছি না। শানু।
4টে লাইক হয়েছে, thank you. আমি লাইভ থেকে বেরিয়ে গেছিলাম, তো তখন 3টে লাইক ছিল। আমি গান করি, ইউটিউবে আছি। ও সরি, আমার নাম শানু। আচ্ছা, আমি ভাবছি আমার নাম জিজ্ঞেস করছো নাকি। তো কত বয়স, কত বছর বিয়ে হলো? ও, আমার বিয়ে হয়েছে 4.5-5 বছর হয়ে গেছে। আসলে ভাবি আপনার কথাগুলো আমার কাছে ভালো লেগেছে, দোয়া করি, কামনা করি। Thank you. ও আচ্ছা, সেই বাড়িতে। Thank you, thank you. ভাঙা ঘরে চাঁদের আলো দেখতে তুমি অনেক ভালো। হাই, তুমি কেমন আছো? ভালো আছি। এত সুন্দর একটা সাইডি বলবো, কবিতা বলবো না কোনো ভালো কথা বলবো, সবই বলছি। খুব সুন্দর লিখেছ। এখানে দেখছি তো Babli Comedy Short. হ্যাঁ, ওটা আমার নেক নাম, ওটা আমার ডাক নাম বাবলি, বাট ওটা খুবই তলে চলে গেছে নামটা। তোমরা বাবলিও বলতে পারো। আমি তো অবাক হয়ে গেলাম, বাবলি কি করে বুঝতে পারলো আমার নাম। তারপর মনে পড়লো হ্যাঁ, আমার আইডির নাম আছে Babli Comedy Short, Babli Gop, Laboni Gop. আচ্ছা ঠিক আছে, আমি এবার থেকে লাবণী গোপটা ঢাকা করে দেবো, বাবলি গোপটাই রাখবো, ঠিক আছে? সব ধরনেরই গান করি। আচ্ছা, তুমি নিজের ভয়েসে গান করো নাকি কোনো গান কপি করে সেটাকে ভিডিও করে পোস্ট করো? বেবি আছে? হ্যাঁ বেবি আছে, একটা ছেলে আছে 4 বছরের, 3.5-4 বছরের একটা ছেলে আছে। চলতে পারি না, প্রতিবন্ধী আমি, জন্মগত প্রতিবন্ধী। ও আচ্ছা, অনেকেই থাকে এরকম, বাট তুমি প্রতিবন্ধী তো কি আছে, তুমি এই ফোনের মাধ্যমে অনেক কিছু করতে পারবে, চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। জানি না কেন ঠাকুর তোমার সঙ্গে এরকম করেছে, ঠাকুর সবাইকে সমান রাখে না। জন্মগত বলছো তো তোমার নিশ্চয়ই মানে সব কিছু কাজ মাজ করতে তোমার অভ্যেস হয়ে গেছে। ভালো থেকো তুমি, এই কামনা করি। আচ্ছা, আকাশে আচ্ছা, এখানে দুটো সাইডে লিখেছো দাদাভাই, thank you. দুটো নয়, তিনটে সাইডে লিখেছো, thank you. আমি আমি এখন পড়তে পারছি না, বাট আমি পরে পড়ে নেব। Thank you. খালি গলায় গান করি। ও আচ্ছা, নিজের গলায় গান করে ভিডিও পোস্ট করো এই চ্যানেলেই, সানু মিউজিক চ্যানেলেই। তোমার কি মানে ইউটিউবের জার্নিটা শুরু হয়ে গেছে, মানে মনিটাইজেশনটা কি অন হয়ে গেছে? পুকুরে তো নাই রে জল পাতা কেন ভাসে যায়, সাথে দেখা নাই সে কেন হাসে? মানে বুঝতে, এটা কোনো সাইডই। আচ্ছা। চলে যেতে চাইছিলাম ভাবি, কথাগুলো শুনে আবার ফিরে এলাম। ও আচ্ছা, তোমার লেখাগুলো পড়লাম না বলে তুমি চলে যেতে চাইছিলে, আবার পড়লাম বলে ফিরে চলে এলে। Thank you. Thank you, thank you. কথা কথা বলতে বলতে 20 মিনিটের মতো লাইভটা হয়ে গেছে। দেখো, মানুষ যদি মানুষের সঙ্গে কথা বলে না, তো দুদিনের জার্নিটাও 1 ঘণ্টা মানে সহজ হয়ে যায়। আর 1 ঘন্টার জার্নিটাও যদি কেউ কথা না বলে না, মনে কতক্ষণ থেকে বসে আছি, বাসে, কোথাও যাচ্ছি, যদি কেউ কথা না বলে মনে হয় কত দূরের রাস্তা, তাই না? আর যদি কেউ ধরো তোমার সঙ্গে গল্প করতে করতে যায়, সেই রাস্তাটা নিমেষেই শেষ হয়ে যায়। Thank you. 5টা লাইক করে দাও প্লিজ। হ্যালো, এটা কি ভাষায় লিখছো আমি বুঝতে পারছি না। নিচে আবার লিখেছো হ্যালো হ্যালো, গুড আফটারনুন। একটু আমাদের বাংলা ভাষায় লিখো না, বুঝতে সুবিধা হয়। তোমার কি ওটা উড়িয়া ভাষা? কি ভাষা বুঝতে পারছি না। হাই সবাইকে, হাই। হ্যালো সবাইকে, হ্যালো। 5টা লাইক হয়ে গেছে, thank you. Comment করছি, বন্ধু হলাম আমি। হ্যাঁ নিশ্চয়ই, তোমরা বন্ধু না হলে কি করে চলবে?
তো চলো, আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাসা কোথায়? ইয়ে, ভুলে যাচ্ছি। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে আমার বাড়ি। আমার নাম হচ্ছে বাবলি গোপ। ইন্ডিয়া। সাপোর্ট করো দিদি ভাই এই ছোট্ট ভাইকে। নিশ্চয়ই, তোমার মতো মানুষকে তো সাপোর্ট করতেই হবে। আসলে এখনকার দিনে অনেকেই আছে যে গরিব মানুষকে হেল্প করছে, বাট সেটাকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিচ্ছে, আরও টাকা কামাচ্ছে। তো আমি বলতে চাই না, বাট একটুখানি বলি, আমিও এরকম মানুষকে হেল্প করে থাকি। সবাই আমার পাশে থেকো, তাহলে আমি আরও ভালো করে হেল্প করতে পারবো। এই জন্য আমার কথাটা বলা, ঠিক আছে? আমি কোনো মানে রিয়াকশানভাবে বলছি না, বাট তোমরা যদি আমার পাশে থাকো, তাহলে তোমাদের ওই ছোট্ট গরিব মানুষগুলোকে আমিও হেল্প করতে পারি একটু। আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে। চললে কেন ভাবি, চলে যাবে নাকি? হ্যাঁ, একটু কাজ আছে, একটু বাইরে যাব। সব সময় তো আর মানে ফোন নিয়ে বসে থাকলে হবে না, একটু বাইরের কোনো দিকটাও দেখতে হবে। গান কেমন লাগলো বলবে। আচ্ছা, তোমরা যে কমেন্টগুলো করছো, আমি ভাবছি একটু বাইরে যাব, আমাকে রেডি হতে হবে, বেরোতে হবে, বাট তোমরা এত সুন্দর এত ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে ছেড়ে বেরোতে পারছি না। হ্যাঁ, নিশ্চয়ই তোমার গান আমি দেখে আসবো, তোমার চ্যানেলে ঘুরে আসবো, তোমার পাশে থাকবো। যদি আরও কারোর কিছু কোশ্চেন করার থাকে করে নাও প্লিজ, আমাকে একটু বেরোতে হবে। অনুষ্ঠানেও গান করি। ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? যদি বাংলাদেশের দিকে হয় তাহলে হবে না, যদি আমাদের এই পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে হয় তাহলে নিশ্চয়ই তোমাকে আমাদের এই কোনো ছোট্ট অনুষ্ঠানে এনে তোমাকে গানের চান্স করে দেবো, ঠিক আছে? তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে। আজকে আসবো আবার রাতের দিকে, ঠিক আছে? সবাই ভালো থেকো কিন্তু, হ্যাঁ।